তোর হতা ইন হনো হতা ন। আগে ভালা মতো লেহাফরা শিখি, আগে হাজকর্ম বুঝি ল, তারপরে যা গরিবি গরিবি। বুঝছস না? এ মাথাত রাখিস।
আব্বা, অনে ন কিয়া বুঝন? অফিস অনে হত বছর সামালিবান? আল্লাহ দিলে আঁই বড় অইয়ি, আঁরো লেখাপড়া মোটামুটি শেষ অইবার তো এবার আঁই সামাল দি অফিস।
আচ্ছা মা, তুই এহন অইতে যদি অফিস সামলাইবার চেষ্টা গরস, অফিস সামলান হত ঝক্কি ঝামেলার হাজ, ইয়ান তুই জানস না? আঁই হইদ্দে তুই কিছুদিন আঁর লগে লগে থাক, আঁই কিভাবে হাজকর্ম গরি, ইন ভালা মতো শিখ, দেখ, পর্যবেক্ষণ কর, তারপরে না তোরে আঁই অফিসর দায়িত্ব দিয়ুম। এই মুহূর্তে তোরে দায়িত্ব দিলে তুই তো তালগোল ফাকাই ফেলাবি, তুই কিছু পারতি ন, মধ্যত্তুন ব্যবসাগান লস অই যাইবো। আর আঁর ব্যবসার উদ্দি আজুয়া হত 200 কর্মচারী আজুয়া তারার ফেট ফালের, তারার পরিবার ফালের। হ্যাঁ, তুই যদি ব্যবসাত লস গরস, তারার কি গতি অইবো তুই একবার চিন্তা কর, তারার সংসারগান নষ্ট অই ন যাইবো? তাছাড়া আঁত্তে হনো ফুয়া নাই, তুই আঁর একমাত্র মাইয়া, তুই আঁর ফুয়াও, তুই আঁর মাইয়াও। আগে তুই ভালা মতো লেহাপড়া গর, তোর লাই উগ্গা সুন্দর জামাই আনি, আঁই তোরার দুনোজনর উদ্দি অফিসান ছাড়ি দিম। তারপরে আঁই আল্লাহ দিলে হজ গরি আইস্যুম, আঁর তার হনো চিন্তা নাই। আঁই খাইয়ুম, বেড়াইয়ুম, শুইয়ুম, বাস, এই অইল যে আঁর কাজ। এহন তোর দায়িত্ব অইল যে বেড়াবি, খাবি, ঘুরিবি, বন্ধু বান্ধব লই আড্ডা দিবি, আর লেহাপড়াগান ঠিক মতো গরিবি।
আব্বা, জীবনত হত ঘুরাফিরা গইল্লাম, আর হত <laughs> আল্লাহ দিলে লেখাপড়া তো শেষ অই গেছে, আর একখান দুইয়ান বছর আছে। তো বিয়া শাদির সাবজেক্ট আবার আলাদা। অনে অহনত্তু যদি আঁরে অফিসর দায়িত্ব ন দিলে, আঁই অফিসর দায়িত্ব পরবর্তী কেনে সামাল দিয়ুম? এতল্লা অনত্তু আঁরে অহনত্তু অফিসর দায়িত্ব দি ফেলন ফরিবো, আঁই আস্তে আস্তে অফিস কেনে সামাল দে, ইয়ান যেন বুঝিত ফারি ফান।
আরে, এতক্ষণ তোরে আঁই কি বুঝাইলাম, তুই তো ব্যাপারগান ন বুঝস। তুই আঁর অঙ্গে অঙ্গে থাক না, আঁর লগে লগে থাক, থাকিয়েরে হাজ কাম শিখ। আঁই কি তোরে অফিসর দায়িত্ব ন দিয়ুম বুলি হই না? আঁই আর হারে দিয়ুম? তুই ছাড়া আর হন আছে আর? আচ্ছা, এক্কান হাম গর। আজিয়া আঁর ইন্টারভিউ আছে 3টা বাজে, বুঝছস না? আঁর তো শরীরগান হারাপ লাগের, আঁই বাসাত যাইর গই। তুই তইলে ইন্টারভিউ বোর্ডত বই, তারার ইন্টারভিউগান লই ল। তারপর চাইয়ুম তুই হদ্দুর দায়িত্ব পালন গরিত ফারস।
ঠিক আছে আব্বা, অনে মুটেও টেনশন ন গরিবান। ইবা অনর মাইয়া বড়ি রেশমি হতা, না বুঝন, ইনশাআল্লাহ। তাইলে গেলাম আব্বা।
আচ্ছা।
আল্লাহ ভরসা, আল্লাহ হাফেজ।
ও মাইয়া, দুই একদিন চঅরি গর, ব্যবসা গর, অফিস সামালা, তারপর চাইয়ুম তুই হদ্দুর দায়িত্ব পালন গরিত ফারস। অফিস সামালন এত সোজা ন। কিছুদিন হর, তারপর বুঝিবি, অমা, হত ধানে হত চাল। <laughs> আচ্ছা, আঁত্তে যদি শরীরগান এক্কানা ভালা লাগে, আঁইও যাইয়ুম ইন্টারভিউ। আঁই দূরত্তুন চাইয়ুম যে তাই কেনগরি এই হাজসান সামালে। <laughs>
হ্যালো, হ্যাঁ ভাইয়া, ওই গোডাউন মধ্যে মাল যেগিন আছে, এগিন এক্কানা ফাটাই দন না। হ্যাঁ, এগিন আঁরে স্যারে হইয়ে দে, মানে, হ্যাঁ, হ্যালো ভাই, এক্কানা রাখুন ভাইয়া, আঁই এক্কানা ফরে হতা হইরাম। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেন আছন? এই, আঁরে অবশ্যই স্যারে ফোন গরি হইয়ে অনে আইবেন দিয়ান, ম্যাডাম। ঠিক আছে, অনে বইয়ন। এই, এডে কিছু মানুষ ইন্টারভিউ লাই আইস্যে। আঁই ইতারারে ইন্দি যাই, আর কিছু প্রয়োজন অইলে অনে আঁরে হইয়ন, আঁই ইন্দি আছি।
জি।
জি।
ধুর, এই টাইমত আবার কল দিল হন। মারে মা। ধুর। হই, আব্বা হইলো দে ইন্টারভিউ দিবল্লা মানুষ আইবো, মানুষজন তো কেউ নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোঁয়ারা না শুধু ইন্টারভিউ দিবল্লাই? আর তোঁয়ারা ন হই চেয়ার বড় অফিসত কে ঢুকি গিয়ে কয়? না। অফিসত ঢুকিবার আগে আগে নক গরি ন ঢুকিবা না?
না ম্যাডাম, বিষয়গান অইলদে আঁরা এডে খবর ফাই তো, ইন্টারভিউ লদ্দে, তাতল্লা ডাইরেক্ট আগে গই দিস।
ইন্টারভিউ নয়, ইন্টারভিউ। তোঁয়ারা আইজো হতাই শুদ্ধ গরি ন জানো। আচ্ছা যাও। তো আগে চঅরি হড়ে গইজ্জিলা?
আগে চঅরি গইজ্জিলাম দে হালিকার গরুর ফার্মত, গরুর ফার্মত ম্যাডাম। গরুর ফার্মত চঅরি গইজ্জি দে এডে গরুরে।
ইক্কে চাই হতা হঅ না।
ইতে অইলদে গরুরে সাবান দি দি গা ধুয়াইতো, আঁই গরুরে খের হাবাইতাম। বুইজ্জন না ম্যাডাম?
আচ্ছা, এগুন বাদ দন। তোঁয়ারার লেখাপড়া হদ্দুর?
লেখাপড়া অনত্তু যেদ্দুর লাগে এদ্দুর আছে ম্যাডাম। অনত্তু যেদ্দুর লাগে এদ্দুর আছে। আঁরা মনে গরো বাঁশ হিসাব লেখাপড়া গইজ্জি দে।
What is this? বাঁশ লই লেখাপড়া গইজ্জি মানে ন বুঝিলাম। আচ্ছা, লেখাপড়ার সাবজেক্ট বাদ দও। তোঁয়ারারে কিছু প্রশ্ন গইজ্জুম সায়েন্স লই, তোঁয়ারা তিনর প্রশ্ন উত্তর দন ফরিবো। বুইজ্জো না? দিত ফারিবা তো?
অবশ্যই, অবশ্যই ফাইজ্জুম ম্যাডাম।
আচ্ছা, ইবা কিয়র ছবি হন চাই তোঁয়ারা?
অনান ইয়ান, ইয়ান অইলদে ম্যাডাম, ইয়ান অইলদে।
আরে ইক্কা ন, ইক্কা, ইবা, ইবা।
ইবা?
হ্যাঁ।
এডে তো মনে গরো ম্যাডাম, এডে তো হালা কুত্তার, হালা কুত্তা এ চাবি ধরে দেহা যার।
আহা, বালা গরি চন। আচ্ছা, ইবা মনে হয় ন জানে। তুই হ, তুই হ। ইবা কিয়র ছবি?
তো বেটা বুকত কা থুয়ার মারর?
এ, তুই মুখ খুলি হতা হই ন হারো, তুই গালে হতা হঅ না ওয়া। তুই ইবারে কা বাইজ্জিতে লাইগ্গো? প্রশ্ন গরি দে তোঁয়ারে, উত্তর দিতে লাইগ্গো তুই। সমস্যা কি তোঁয়ারার?
হই, হই।
ইবা এক্কানা চালাক মিক্কা আছে। ইবা ফারিবো হল্লা। তুই ফারিবা না চঅ চাই? ইক্কা ন, ইক্কা। দে হাঁসে আনি দিয়া, হাঁসে আনি দিয়া।
ইবা?
হ্যাঁ।
ইবা কি?
আচ্ছা, বুঝিত ফাইজ্জি আঁই। তোঁয়ারাত্তু ইবা কঠিন প্রশ্ন অই গিয়ে তো। আঁই আর উগ্গা সহজ গরি দিই। ইবার উত্তর দঅ চাই।
ইবা? ইবা তো ম্যাডাম, ও নাহল, নাহল আর দে রুমালর ছবি এনে দেহা যার ইয়ান।
Shit! Oh my God!
ও ম্যাডাম, হ্যাঁ। ইবা তো গরুর হলিজা, গরুর হলিজা। ওই গরুর হলিজা ইনরে যদি সুন্দর গরি আদা, রসুন গম গরি দিলে মজা অইবো, রাঁধিলে আঁরারে বালা বালা দিয়ন একবারে।
আচ্ছা, তুঁই উত্তর দঅ। ইবা কি?
উত্তর দিলাম তো না।
দূর বাবা, তুঁই চুপ গরো না।
হ্যাঁ?
তোঁয়ার ডাহার ইবারে প্রশ্ন গরি দেই।
অনে ইতারে?
হ্যাঁ। উত্তর দে।
আহা, ম্যাডাম, অনে ইতারে কেন গইত্তে লাইগ্গন?
হ্যাঁ।
ইতার লগে হতা মাতিতে লাইগ্গন। হ্যাঁ, হন্নে হইতাম হ।
ইবা, ইবা, ইবা।
ইবা?
হ্যাঁ।
ইবা অইলদে গিয়া।
ইক্কা না ধরো বা, আতো গিয়া। ইক্কা চাইয়েরে না হইবা।
ইবা ইয়া?
হ্যাঁ।
ইয়ান তাকে হস, হস।
আহা, হস তো ঠিক আছে। হসর উদ্দে কি আছে? আচ্ছা, তুঁই চুপ থাকো, তুঁই ন দঅ। তুঁই দঅ, তুঁই দঅ।
হসর উদ্দে মনে হয় বরে হাইবাল্লা নুন লইয়ে দে বালা।
তুঁই ন মাইত্তো সবা। তুঁই উত্তর দঅ।
হ্যাঁ। ইতে কি উত্তর দিতো? উত্তর দেন বেগিন আঁই দিয়ুম তো ম্যাডাম।
আরে হয়তো তোঁয়ারা চুপ থাকিবাল্লা, তুঁই উত্তর ন দিবা, প্রশ্ন গরি দিবা, প্রশ্ন উত্তর দিবো দিবা।
হন্নার উত্তর দিতাম?
আরে দেখো দি লগে যিবা আছে ভাইয়া।
ইবা? ইতে উত্তর দিতো? ইতে উত্তর কেন গরি দিবো? ইতে তো বুক।
কি? আচ্ছা, তইলে তুঁই চালাক আছো, তুঁই উত্তর দঅ। এতে বুক অইলে।
হ্যাঁ।
ধরো, আঁই আবার উগ্গা দিই, তোঁয়ারার তো নব কঠিন অই যার গই তোঁয়ারার লাই এগুন। আরে, মনে তো আরো বহইল দে। আচ্ছা, ইবার উত্তর দঅ আবার।
ইবার উত্তর কি দিতাম?
চোগে ন দেখতে লাইগ্গো না, এডে কি আছে?
আরে হ্যাঁ, আঁই দেইক্কুম হত্তু, আঁই তো আঁধা।
<gasps> Oh my God, shit! এই, আল্লাহ! এই, আরে মহান পাগল। এই, ম্যানেজার সাহেব! ম্যানেজার!
হ্যাঁ, ম্যাডাম। হ্যাঁ, ম্যাডাম।
অবশ্য কি পাগল ছাগল হুনুর লই। একটা অবস্থা, উগ্গা বুক, উগ্গা আঁধা। কি তারা তোমার ইন্টারভিউ লইতে আইস্যে দে, তারা কি ইন্টারভিউ দিবো? উগ্গা মাতি ন জানে, উগ্গা চাই ন জানে।
ম্যাডাম, ওই মেন্টাল হসপিটালত্তুন উগ্গা নার্স আইস্যে। অনর লয় দেহা গরিবাল্লাই, ওর নাকি দুইজন পেশেন্ট এডে ঢুক্কে। ও হবর ফাইয়েরে এডে আইস্যে। অনর লয় মুখ গরাইতে পারছি দে। ও আইস্যে। ও চিনে না স্যার। ও চিনে না স্যার।
ম্যানেজার সাহেব, আগে এগুলো ধরেন, এগুলো ধরেন। অনে সাইডে ধরে ইনার ধরন। ইনার সামালন। ইনে?
অয় ম্যাডাম, এগুন, এগুন, এগুন আঁই টুয়াইতে টুয়াইতে শেষ। হবর ফাই দে অনরারে।
দেইক্কো না ম্যানেজার সাহেব? ইবা এদে বুগা, ইবা এদে আঁধা। বুগায় মাতি ন আঁধা চাই ন ফারেন। আঁই তো আর কি ইন্টারভিউ লইয়ুম?
আসলে ও তো হালা চশমা লাগাইয়ে তো, আসলে ম্যাডাম, আঁই খেয়াল গরি ন ফারি। তারা আঁরে হইয়ে দে ইন্টারভিউ দিতে আইস্যে চাকরির। এ কারণে আঁই ঢুকাই দিয়ে দি ম্যাডাম।
অর্জুন আইয়া, আঁর ঘরে কে থাকতে ছেড়ে দিতেছে না?
তোঁয়ার ওকে তোঁয়ার লই যাও, লই যাও। ইক্কা, ও লই যাও। ডিস্টার্ব।
ও madam, madam, sorry, sorry madam.
কঠিন ব্যাপার। ম্যানেজার সাহেব, ইনারে আউট গেট আউট করে দিয়ে, আউট করে মেইন গেট বন্ধ করে সিকিউরিটি হয়ে যান।
আচ্ছা, ঠিক আছে ম্যাডাম, এহন হই দিরাই।
আর নেক্সট টাইম লোক তো ঢুকাতে যাবে, ঢুকাইবা।
আইস্তো নয় ম্যাডাম, আইস্তো নয় আর।
কি রে মা? মা?
আব্বা না?
নিচে আঁই উগ্গা মেন্টাল হসপিটালর গাড়ি দেখিলাম, তারপরে নার্স দেখিলাম, তারপর দুয়া মেন্টাল পেশেন্টর মতো লাগিল। আঁর অফিসত কি হনো সমস্যা অইয়ে না?
আব্বা, অনর অফিসে হনো সমস্যা ন, সমস্যা দে আঁর ব্রেইনর। প্রথম ইন্টারভিউ দিতে আইস্যি, উগ্গুয়া আইস্যে দে আঁধা, আর উগ্গুয়া আইস্যে দে বুবা। আচ্ছা আব্বা, অনে কিছু মনে ন গইল্লে আঁরে এক্কান প্রশ্নর উত্তর দিবা না?
কি প্রশ্ন?
অনর এডে কি প্রতিদিন এন্দিলা বোবা, আঁধা, মেন্টাল বেগ্গুন আইয়ে নে?
<laughs> ইয়ান এক্কান প্রশ্ন গইল্লি না মা। ইয়ান অইলদে অফিস। ইয়ান আজ 30 বছর ধরি আঁই অফিস মেইনটেইন গরি। হনোদিন তুই তারা ন আইয়ে। আজিয়া তুই ইন্টারভিউ লইতে আইস্যস, তুই ফাইয়স দে বোবা আর আন্ধা। আচ্ছা, এই অফিস চালান এত সোজা ন। যে হনো হাজর এক্কান প্রশিক্ষণর দরকার আছে। ইবা যতই ছোট হাজ হোক না কেন, কিন্তু তোরে আঁই আজ বুঝাই দিত ফাইল্লাম, উরালাই বুঝাই দিয়ে তোরে, মানে অফিস চালান না হত কঠিন, প্রশিক্ষণর দরকার আছে। ইতালাই তোরে হইদ্দে, আগে কিছুদিন আঁর উয়ারে থাকি হাজকর্ম শিখি ল। তারপর আস্তে আস্তে তুই বুঝিত পারিবি কিভাবে অফিস মেইনটেইন গরন ফরে।
আসলে আব্বা, অনে অফিস চলন দে, আঁই মনে গইজ্জি দে অফিস চলন এক্কান একদম ইজি ব্যাপার। তবে আঁই যতটুকু ইজি মনে গইজ্জি, ততটা ইজি নয়। যে যে হাজে গরুক না কেন, ইবা তাল্লাই মানায় দে। আর যে যে হাজ ন গরিবো যদি গইত্তে অইলে ন মানায়।
ইয়ানই তো আঁই তোরে হইতাম চাই, হাজ শিখিয়েরে আইয়ন ফরিবো। শিখিয়েরে আইলে এই হাজর ফল ফাআ যায়। এবার বুঝছস না?
বুঝতে পারছি।
এহন হালিয়া অইতে আঁরা দুনোজন অফিসত আইস্যুম। তুই আঁর ঢাকদি চেয়ার লই বই থাকিবি। আঁই কিভাবে হাজ গরি, কিভাবে ক্লায়েন্টর সঙ্গে হতাবার্তা হই, কিভাবে ডিল গরি, ইন বেগ্গিন চাবি।
সমস্যা না আব্বা, আঁই প্রয়োজন অইলে অনর অ্যাসিস্ট্যান্ট থাইক্কুম, বাফর বেটি।
Thank you. Thank you.